বিয়ের প্রথম রাতেই জানতে পারি আমি সন্তান সম্ভবা। নিঃসন্দেহে রাজু ভাইয়ার সন্তান আমার গর্ভে বেড়ে উঠছে। অথচ ঘণ্টাখানেক পূর্বেই আমি তিন কবুল পরে আমার পরিবারের ঠিক করা পাত্রকে বিয়ে করি। এই খবরটা এখন জানাজানি হয়ে গেলে এই দুনিয়াটা আমার নরক হয়ে উঠবে। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সর্বস্ব হারাতে হবে। বাসর ঘরে বসে চক্ষু ভরা আতঙ্ক নিয়ে পিয়াসা অনর্গল কথাগুলো বলেই কয়েক দফা রুদ্ধশ্বাস ফেলল। ঘামের উষ্ণ নোনা জল টপ টপ করে তার শিরদাঁড়া বেয়ে গড়িয়ে পড়ল। চোখের জল যেন বাঁধ ভাঙতে লাগলো। নিশ্চুপ হয়ে হাঁটা থামিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল নেহারিকা। ঘরের অর্ধখোলা দরজা খুলে সে তার নতুন ভাবির ঘরে প্রবেশ করতে গিয়েও থেমে গেল। স্বয়ং নিজ কানেই শুনল সে, তার ভাবি সত্যি অন্তঃসত্ত্বা, অন্য কারো নাজায়েজ সন্তান তার ভাবির গর্ভে বেড়ে উঠছে। মাথাটা যেন ভোবো করে ঘুরে উঠল নেহারিকার। এই মুহূর্তে সে ঠিক কি করবে না করবে উপায় বুদ্ধি খুঁজে পাচ্ছিল না। এই মহা কেলেঙ্কারের খবরটা কিভাবে সে তার পরিবারকে জানাবে তাই ভেবেই মরিয়া হয়ে উঠল। অমনি হঠাৎ তার অস্থির দৃষ্টি পড়ল তার ভাবির বড় ভাই the young handsome রূপলের দিকে। বাড়ি ভর্তি গেস্টদের ভিড়। সে একপাশ হয়ে আপেল খাচ্ছে। রূপলের উপর যদিও নিহারিকা বহু আগে থেকেই ফিদা, তবে এই মুহূর্তে রূপলের উপর তার বেশ ক্ষোভ জমেছে। রাগে এক প্রকার ফেটে পড়ে সে দ্রুত পায়ে হেঁটে চলে গেল রূপলের দিকে। অধিক পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়া নিত্তেজ রূপলের মুখোমুখি দাঁড়ালো সে। অমনি রূপলের ব্যস্ত দৃষ্টি পড়ল নেহারিকার দিকে। কিছুটা অবাক হয়ে রূপল ভ্রুযুগল কুঁচকে প্রশ্ন ছুড়ল, what happen? কিছু বলবেন? চিৎকার করে তার বোনের কুকীর্তির কথা প্রকাশ করতে গিয়েও থেমে গেল নিহারিকা। বাড়ি ভর্তি গেস্টদের সামনে সে কোনো সিন ক্রিয়েট করতে চায় না, এতে বরং তাদেরই বদনাম হবে, সমাজে তাদের পরিবারের দুর্নাম হবে। রাগটাকে কিঞ্চিত দমিয়ে এনে সে দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, সাইডে আসুন, কথা আছে। বিষয়টাকে বেশ মজার ছলে দেখল রূপল। সিনেমার হিরোদের মতো ভাবসাব নিয়ে সে ঘামে ভেজা পাঞ্জাবির কলারটা পেছনের দিকে এলিয়ে দিল। এদিক ওদিক তাকিয়ে বেশ হেয়ালি গলায় বলল, কি বলবেন? এখানেই বলুন। মেয়েদের সাথে সাইডে যাওয়ার অভ্যাস নেই আমার। ইভেন আমার দিক থেকে আমি এখনো 100% পিওর অ্যান্ড ভার্জিন পুরুষ। বেআইন বলেই যে সাইডে ডাকলেই যেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়, ওকে? আমি আপনার সাথে কোনো ইয়ার্কি করছি না স্টুপিড। এখানে কিছু বললে আপনারই মান সম্মান হানি হবে, আপনার বোনেরই কেলেঙ্কারি হবে। বিষয়টাকে এবার সিরিয়াসলি নিতে বাধ্য হলো রূপল। তৎপর দৃষ্টিতে সে নিহারিকার দিকে তাকালো। তৎক্ষণাৎ সে নিহারিকার পিছু পিছু বেলকনির দিকে হেঁটে গেল। দুজনে নিরিবিলি জায়গায় পাশাপাশি দাঁড়ালো। কোন রূপভনিতা ছাড়াই নেহারিকা খড়খড়ে গলায় রূপলকে বলল, বিয়ের আগে আপনারা যেন কি বলেছিলেন? আপনার বোনের কোথাও কোনো অ্যাফেয়ার ছিল না, তাই তো? চোখ মুখে চমকে ওঠা ভাব নিয়ে রূপল প্রতি উত্তরে বলল, হ্যাঁ ছিল না। হঠাৎ এই প্রশ্ন? পূর্বের তুলনায় অতিরুষ্ট হয়ে নিহারিকা বলল, তাহলে আপনার বোন প্রেগনেন্ট কিভাবে হলো? হ্যাঁ? মুহূর্তেই যেন রূপলের সমস্ত শরীর কাটা দিয়ে উঠল, চেহারার রং পাল্টে গেল। অতি আশ্চর্যিত হয়ে সে নিত্তেজ গলায় বলল, হোয়াট? এসব আপনি কি বলছেন? যা সত্য তাই বলছি। বিশ্বাস না হলে আপনার বোনকে গিয়ে সত্যটা জিজ্ঞাসা করুন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। আপনি আমার চেয়ে আমার বোনকে বেশি চিনেন? হ্যাঁ, দীর্ঘ 22 বছর ধরে আমি আমার বোনকে চিনি। দুদিনের পরিচয় তার সম্পর্কে আপনি যা নয় তাই মন্তব্য করে যাবেন, আর আমি সব বিশ্বাস করে নিব? এতই সহজ সব? হ্যাঁ লিসেন, গলা নামিয়ে কথা বলুন। আমি দুদিনের পরিচয় আপনার বোনকে যতটা চিনেছি, আপনি তা গত 22 বছরের পরিচয়ও চেনেননি। বিশ্বাস না হয়তো আপনার বোনকে গিয়ে জিজ্ঞাসা করুন কি করেছে সে, কোন পাপের বোঝা সে আমার ভাইয়ের কাঁধে তুলে দিতে চেয়েছিল।
গিয়ে জিজ্ঞাসা করুন। আর এক মুহূর্তও দাঁড়ালো না রূপল। ঝড়ের বেগে ছুটে গেল সে পিয়াসার বাসর ঘরের দিকে। ছোট বোনের রুমে ঢুকতেই দেখল পিয়াসা তার গায়ের সমস্ত স্বর্ণ গহনা খুলে ফ্লোরে বসে কপাল চাপড়ে কাঁদছে। হীনমন্যতায় ভুলেই গেছে প্রায় এটা তার শ্বশুর বাড়ি, এখানে তার কুকর্ম ফাঁস করতে নেই, গোপনীয়তা রক্ষা করে চলতে হবে। পিয়াসার এই করুণ অবস্থা দেখে রূপলের ভয় বাড়তে লাগলো, বোনের প্রতি তার বিশ্বাস হারাতে লাগলো। ধীর পায়ে হেঁটে সে হাঁটু মুড়ে পিয়াসার পাশে বসলো। শুকনো গলায় বলল, কি হয়েছে তোর? হ্যাঁ, কাঁদছিস কেন তুই? ভরসার জায়গা খুঁজে পেয়ে পিয়াসা অমনি রূপলকে জড়িয়ে ধরল। হাউমাউ করে কেঁদে বলল, বিশাল বড় ভুল হয়ে গেছে আমার ভাই, প্লিজ আমাকে মাফ করে দে, আমি তোর পায়ে পড়ি ভাই। কি হয়েছে আগে তো বল। আমি হয়তো মা হতে চলেছি ভাই। অমনি পিয়াসাকে ছেড়ে এক ফুট দূরে ছিটকে গেল রূপল। হতবাক দৃষ্টিতে সে পিয়াসার দিকে তাকালো। মাথা কাজ করা তার বন্ধ করে দিল। দিশেহারা হয়ে গেল সে। অবিশ্বাস্য গলায় বলল, এসব তুই কি বলছিস পিয়াসা? তুই মা হতে চলেছিস মানে? মাথা খারাপ হয়ে গেছে তোর? হাত জোর করে ডুকরে কেঁদে পিয়াসা বলল, আমাকে মাফ করে দিস ভাই, প্লিজ আমাকে মাফ করে দিস, আমি তোদের ঠকিয়েছি। বাকরুদ্ধ হয়ে গেল রূপল। বিশৃঙ্খল ভাবে শ্বাস ফেলতে লাগলো। ঘামে জবজবে হয়ে উঠল তার সমস্ত দেহ। সম্পূর্ণ নির্বাক হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল সে। এই মুহূর্তে চরম হতাশায় জর্জরিত সে। এর মধ্যেই রুমের দরজা ঠেলে নিহারিকা প্রবেশ করল রুমে। সাথে রয়েছে তার বাবা এবং ভাই। মুখের দিকে তাকানো যাচ্ছে না তাদের। আগুনের ফুলকি যেন বের হয়ে আসছে তাদের চোখ থেকে। বুঝতে বেশি বেগ পেতে হলো না, যা কেচ্ছা রটানোর নেহারিকা তা রটিয়ে দিয়েছে। অবশ্যই এটা অস্বাভাবিক কিছু নয়, কেউ হাতে ধরে নিজের পরিবারের ক্ষতি করতে চাইবে না। উপস্থিত সবার এহেন ভয়ঙ্কর রূপ দেখে ভয় কেঁপে উঠল পিয়াসা এবং রূপল। তাড়াহুড়ো করে রূপল ঢাল হয়ে বোনের পাশে দাঁড়ালো। অপরাধী ভঙ্গিতে দুজনেই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পিয়াসাও বুঝে গেল তার শ্বশুরবাড়ির সবাই তার কুকীর্তি জেনে গেছে। অমনি পিয়াসার বর নিহাল এসে পিয়াসার চোখের দিকে তাকিয়ে কঠিন গলায় প্রশ্ন ছুড়ল, নেহারিকা যা বলছে সব সত্যি? তুমি সত্যি প্রেগনেন্ট? যে পাপ করেছে সে, সেই পাপের শাস্তি তাকে পেতেই হবে। অমনি রূপলের সামনে নেহালের গরম হাতে চড় পড়ল পিয়াসার নরম গালে। ঘৃণায় বুঁদ হয়ে নিহাল বলল, ছি নষ্টা মেয়ে, আমি কিনা সৌন্দর্যের মোহে পড়ে এই নষ্টা মেয়েকে বিয়ে করেছি। মুহূর্তেই পরিবেশ পুরো থমথমে হয়ে উঠল। চোখের সামনে বোনকে মারধর খেতে দেখে, কুটু কথা শুনতে দেখে রক্ত গরম হয়ে গেল রূপলের। অন্যায় থাকা সত্ত্বেও সে নিমেষেই বোনের পক্ষ নিয়ে রাগী রূপ ধারণ করল। পিয়াসাকে সামনে থেকে সরিয়ে নেহালের মুখোমুখি দাঁড়ালো। দাঁতে দাঁত চেপে বলল, কোন সাহসে আপনি আমার বোনের গায়ে হাত তুললেন? হ্যাঁ, আমার বোন যে অন্যায় করেছে তার শাস্তি আমরা তাকে দিব, আপনি বা আপনারা নন। অমনি তেলে বেগুনে জ্বলে উঠল নেহাল এবং তার বাবা। তেরে এসে নেহালের বাবা রূপলকে কিছু বলার পূর্বেই নেহাল মেজাজ হারিয়ে রূপলকে বলল, চোরের মায়ের বড় গলা না, চুরির উপরে সিনা চুরি। তোর বোন কি শুধু অন্যায় করেছে রে? তোর বোন তো পাপ করেছে, পাপ। নষ্টা মেয়ে একটা, বিয়ের আগে অবৈধ সম্পর্কে জড়িয়েছে, বাচ্চাও পেটে এসে গেছে। তোর কি মনে হয় হ্যাঁ, এই কলঙ্কিত মেয়ে নিয়ে আমি সংসার করব? ভাগ্যিস আমার বোনটা সব শুনে নিয়েছিল, নয়তো এই নাজায়েজ বাচ্চাকে আমার বলে চালিয়ে দিত। নেহালের বাবা আশরাফ শিকদার নেহালকে থামিয়ে রকচটা গলায় রূপলকে বলল, নিয়ে যাও তোমার বোনকে এই বাড়ি থেকে, কয়েকদিনের মধ্যেই ডিভোর্স পেপার তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তোমার এই দুশ্চরিত্রা বোনের জন্য আমার নির্দোষ ছেলেটার জীবনেও একটা দাগ পড়ে গেল। নেহায়েত ভদ্রবাড়ির লোক বলে আমরা তোমাদের এমনি এমনি ছেড়ে দিচ্ছি, ওকে?
নয়তো হাতাহাতি হয়ে যেত, এখানে পুলিশ কেস হয়ে যেত। তবে আমরাও বসে থাকার পাত্র নয়, মানহানির মামলা করব তোমাদের নামে। সব অপমান নীরবে সহ্য করে নিল রূপল। যেখানে শতভাগ দোষ তার বোনের, সেখানে তার কিছুই বলার থাকে না, বরং মুখ বুজে সব সহ্য করে নেওয়াই শ্রেয়। দুঃখী অসহায়ের মতো রূপল তার বোনকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে পিয়াসা ভাইয়াকে কিছু বলতে চাইতেই রূপল বারণ করে। পিয়াসা আর কিছু বলতে না পেরে চলে আসে। বাড়ির সদর দরজা খুলে রূপল এবং পিয়াসাকে দেখা মাত্রই চমকে উঠলেন রূপলের মা নাজনীন বেগম। কান্নারত পিয়াসার দিকে তাকিয়ে তিনি ভ্রুকুচকে বললেন, কি ব্যাপার তুই এখানে? অমনি পিয়াসা ডুকরে কেঁদে তার মাকে জড়িয়ে ধরল। হীন গলায় বলল, আমাকে প্লিজ মাফ করে দিও মা, আমি তোমাদের পরিবারের মান সম্মান রাখতে পারিনি, আমি তোমাদের কুলাঙ্গার সন্তান। হত বিহবল দৃষ্টিতে নাজনীন বেগম রূপলের দিকে তাকালেন, কম্পিত গলায় বললেন, কি হয়েছে বাপ? পিয়াসা এসব কি বলছে? অমনি রূপল তার হিংস্র রূপে ফিরে এলো। পিয়াসাকে তার মায়ের বুক থেকে টেনে নিয়ে সোজা বাড়ির ড্রয়িং রুমে নিয়ে গেল। জন্মের পর থেকে যে বোনের গায়ে সে হাত তোলেনি, সেই বোনের গায়ে আজ হাত তুলতে বাধ্য হলো সে। তার মায়ের সামনে সে পিয়াসার গালে ঠাস ঠাস করে চড় বসিয়ে দিল। রাগে, ঘৃণায়, অপমানে অতিষ্ঠ হয়ে চিৎকার করে বলল, কেন এমনটা করলি তুই? হ্যাঁ, আমাদের শিক্ষা দীক্ষায় কি কোনো ভুল ছিল যে তুই অমানুষ হলি? আমাদের মান সম্মান এভাবে ধুলায় মিশিয়ে দিলি? কেন আমাদের এত বড় ক্ষতি করলি তুই? মেয়ের কুকীর্তি শুনে সঙ্গে সঙ্গে জ্ঞান হারালেন নাজনীন বেগম। নাজনীন বেগমের এই অসহনশীল অবস্থা দেখে পিয়াসা নিজেও জ্ঞান হারিয়ে বসল। মা মেয়েকে নিয়ে টানাটানি লেগে গেল। আর এখানেই গল্পের সব টুইস্ট ধোঁয়াশা রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে বাচ্চাটা কার, যার জন্য বিয়ের দিনই মেয়েটি শ্বশুরবাড়ি থেকে চলে আসতে হলো? মেয়েটির সাথে যার সম্পর্ক সে কি গ্রহণ করবে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ধন্যবাদ।